আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো আমি আমার মরিচ গাছে আসলে খুঁটি দেব। তো তার জন্য আসলে কেমন টাকা খরচ হয় আর আমি কোথা থেকে বাঁশ নিই, কত টাকা বাঁশ নিলাম এবং কয়টা লেবার লাগলো সব A to Z দেখাবো। তো দেখতে পারতেছেন আমার কিন্তু অলরেডি বাঁশ কাটা হয়ে গেছে, যদিও আমি বাঁশ কাটাটা ভিডিও করতে পারি নাই, আসলে আমার মনেই ছিল না যে আমি <laughs> বাঁশ কাটাটা ভিডিও করব। যাই হোক, বাঁশ কাটা হয়ে গেছে। এখন এই যে ছোটো ছোটো করে টুকরা টুকরা করা হচ্ছে। এবং আমি আগে বলে রাখি, আমার মরিচের জন্য, মরিচ গাছের জন্য যে খুঁটিগুলো আমি দেব, খুঁটি বা খোপা যেটাই বলেন, যেটা দেব, এটা কিন্তু আমি মাপ দিয়েছি আমার নিজের হাতের 1.5 হাত। যদি ফুট হিসাব করি তাহলে এটা হয়তো বা 2.5 ফুটের একটু বেশি হবে বা 3 ফুটও হইতে পারে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু লেবার নিছি 3টা, যদিও আসলে এদের সাথে আমার চুক্তি করা যে আমি 10টা লেবারের দাম দেব। তো আমার বাঁশ কাটা থেকে শুরু করে একদম খুঁটি বানানো পর্যন্ত যত সময় লাগে এবং যতগুলো প্রসেস আছে সবগুলো এরা করে দিবে। তো সেই হিসেবে আর কি এরা তিনজন এসছে, এরা হয়তো বা 2 দিন কাজ করবে, আজকে এবং আগামীকালকে কাজ করবে। তো 10টা লেবারের টাকা দেওয়া লাগবে। আর একটা কথা বলে রাখি, আমাদের এখানে প্রতি লেবারের মজুরি কিন্তু 350 টাকা। 350 টাকায় তারা একদিন কাজ করে। একদিন বলতে এখানে আপনি সময়টা বলতে পারেন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত বা 12:30 পর্যন্ত। তো যাই হোক, তো আমার দেখতে পারতেছেন আমার কিন্তু বাঁশ কাটা শেষ হয়ে আমার অলরেডি কিন্তু এখন ওরা কিন্তু খোপা তৈরি করতেছে। তো আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু দ্বিতীয় দিন, প্রথম দিন অলরেডি শেষ হয়ে গেছে। প্রথম দিন ওরা বাঁশ কেটে বাঁশ ছোটো ছোটো করে সাইজ করে রেখে গেছিলো এবং আজকে এরা খোপা করতেছে। তো আমার খোপা লাগবে 2500, যদিও আমার 2500 মতন আমার মরিচ গাছ আছে এবং বেগুন গাছে যে খোপা দেবো সে খোপাটা আসলে আমি নিজেই বাজার থেকে কিনে এনে নিজে নিজেই দিছিলাম, সে ভিডিও আপনারা দেখছেন। তো আজকে শুধুমাত্র মরিচ গাছের জন্য আমি খোপা করতে বলেছি এখানে। আর আমার এখানে টোটাল বাঁশ লাগছে 10টা, আর প্রতি বাঁশের পিস নিচে 200 টাকা করে। তো সেই হিসাবে আমি 2000 টাকার বাঁশ কিনেছি এবং এদের 10টা লেবারে আমার চুক্তি করা, তো সেই হিসাবে এদেরকে দেওয়া লাগবে 3500 টাকা। তো 2000 এবং 3500 মোট 2500 টাকা আমার খরচ হবে টোটাল এখানে খোপাটা তৈরি করতে। তো এরা কিন্তু খোপা তৈরি কাজ এরা অনেক দূরে গিয়ে গেছেন। এবং আর একটা কথা বলে রাখি, যারা আপনারা মালচিং পেপার দিয়ে মরিচ রোপণ করেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যাতে প্রতিটা গাছে আপনার খোপা দেওয়ার জন্য। কারণ আমাদের এলাকাতে বা বিভিন্ন এলাকাতে দেখছি যে খোপা মাঝে মাঝে খোপা দিয়ে এবং সুতো টাঙিয়ে দেয়। তো এটা অবশ্যই করা যাবে না মালচিংয়ে, কারণ মালচিংয়ে কিন্তু প্রতিটা গাছ কিন্তু প্রায় 1 ফিট বা 1.5 ফিট পর পর কিন্তু রোপণ করা হয়। তো সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে দাঁড়ায়, তো এই কাজটা করা যাবে না। তো অবশ্যই আপনারা মনে রাখবেন যে যারা মালচিং দিয়ে আপনারা মরিচ বা বেগুন রোপণ করবেন তারা কিন্তু সুতা বা তার ব্যবহার করবেন না। আপনারা চেষ্টা করবেন সবসময় বাঁশের খুঁটিটা দেওয়ার, কারণ বাঁশের খুঁটি দিলে গাছটা অনেক বেশি দিন থাকে এবং আপনি চাইলে এই খুঁটিটা 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন।
মোট 1400 আর ওই দিয়ে 1600 হচ্ছে, 1600 হয়ে গেল।
হয়ে গেছে।
হ্যাঁ,
আর 1000 তো
আর 900
হয়েছে।
হয়ে যাবে না বুঝলি, 2500 হয়ে যাবে না আশা করি।
তো আমার খুঁটি বানানো শেষ মরিচের জন্য। আমার যেখানে খোপার দরকার ছিল 2500 মরিচের জন্য, সেখানে আমার 10টা বাঁশে টোটাল 3000 খোপা হয়ে গেছে। তো সমস্যা নাই, এটা আসলে পরবর্তী অন্যান্য কাজে লাগানো যাবে, কারণ আমার মরিচ আমি হয়তো আরও আগামীতে আরও মরিচ করব, বেগুন করব। আর আপনারা যারা বেগুন এবং মরিচ রোপণ করেছেন বা করবেন ভাবতেছেন বা আছে এখনও খুঁটি দেন নাই, তাদেরকে বলে রাখি একটা কথা, আপনারা বাঁশের যেই খোপা বা খুঁটিগুলো এইগুলো আপনার নিজেই লেবার দিয়ে বানিয়ে নেবেন, বাঁশ কিনে বানিয়ে নেবেন। তাহলে কি হবে, আপনি কিন্তু এই একটা খুঁটি যেটা বানাবেন, আপনি মনে করেন 3000 খোপা বানাইছেন, তো এই 3000 খোপা কিন্তু আপনি চাইলে 2, 3, 4 বছর কিন্তু আপনি রাখতে পারবেন। তো আপনি যদি সুতা বা আপনি তার ইউজ করেন আপনার মরিচ গাছে, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়, তারপর আপনার এটা হারায় যায়, ভেঙে যায় বা আপনার মরিচা ধরে যায়। তো আপনারা চাইলে কিন্তু এগুলো করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার যে লেবার, এরা কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছে কাজ। এরা আগে আপনার সুন্দর করে খোপাগুলো প্রতি লাইনে লাইনে কিন্তু ছড়াই নিয়েছে, যে কটা লাগে সেভাবে ছড়াই নিয়েছে তাদের সুবিধা অনুযায়ী। এবং এরা হয়তো আজকে সম্পূর্ণ কাজটা শেষ করতে পারবে না, একটু কাজ থেকে যাবে, সেটা আমি আগামীকালকে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আবার বাকি কাজ এরা আজকে করবে। যাই হোক, এরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এরা কিন্তু কাজ শুরু করেছে এবং অর্ধেক আমার মরিচ বাগানে কিন্তু অর্ধেক বাগান কিন্তু এরা অলরেডি খোপা কিন্তু পুঁতে দিয়েছে। আর একটা কথা, মরিচ গাছের খোপা পোতার সময় অবশ্যই একেবারে মরিচ গাছের গোড়া থেকে সোজা করে আপনারা খোপাটা পুঁতবেন না, তাহলে কি হবে, মরিচ গাছের শিকড় কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে মরিচ গাছের ঠিক আপনার 3 ইঞ্চি দূরে, 3 ইঞ্চি বা 2 ইঞ্চি দূরে থেকে কিন্তু আপনারা এই যে খোপাটা মাটির ভিতরে পুঁতে কিন্তু হালকা একটু বেঁকা করে দিবেন, যাতে গাছের সাথে বাঁধা যায়। একটা কৃষক তখনই আপনার লাভবান হতে পারবে, লাভ করতে পারবে, যখন চারা উৎপাদন থেকে শুরু করে যে কোনো সব কিছু একটা সাধ্যের ভিতরে নিয়ে আসতে পারবে। তো অবশ্যই চেষ্টা করবেন চারাটা নিজে উৎপাদন করার জন্য। তারপরে আপনার নিজে যদি জমিতে নিজে কাজ করতে পারেন তাহলে ভালো, না পারলেও কোনো সমস্যা নাই, আপনার লেবার এর সাথে থাকবেন যাতে লেবার একটু ভালো মতন কাজটা করে। আর একটা কথা ভাই, সেটা হচ্ছে আমি প্রতিদিনই আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখেন কিন্তু আসলে লাইক করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাদেরকে একটু একটা কথা বলবো যে ভাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাকে যদি কোনো কিছু পরামর্শ দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, বা আমার কাছ থেকে কিছু যদি জানতেও চান তবুও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মরিচ বাগানে আমি আজকে যেটা আপনাদেরকে দেখাতে চাইলাম মূলত, সেটা হচ্ছে আপনি কীভাবে সম্পূর্ণ ভালোভাবে অল্প খরচের ভিতরে একটা টেকসই খুঁটি দিবেন।
হ্যাঁ।
তো আমার ভিডিওটা আসলে আজকে প্রায় শেষের দিকে। তো যাওয়ার বেলায় আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা কৃষক তারা সব থেকে ভালো বোঝেন, আমার থেকে অনেক বেশি বোঝেন। তাই আমি ছোট ভাই হিসেবে একটা কথা বলে যাব যে আপনারা চেষ্টা করবেন নিজের চারাটা অ্যাটলিস্ট নিজে উৎপাদন করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।